বর্তমানে উত্তাল বাংলাদেশ কার্যত মুর্শিদাবাদ জেলার বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় কড়া নজরদারি ও নিরাপত্তার বলয় চতুর্দিক মুড়ে ফেলা হয়েছে। বুধবারেও কড়াকড়ি নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে বিএসএফের পক্ষ থেকে মুর্শিদাবাদের জলঙ্গি সীমান্তের ফরাজিপাড়া, জলঙ্গি পদ্মা নদীর ধার দুই এলাকাতেই বিএসএফের পক্ষ থেকে ট্রলারে করে চলছে একদিকে টহলদারি, অন্যদিকে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই কারণেই প্রতিদিনের তুলনায় সোমবার বিকেল থেকে বিএসএফের নিরাপত্তাও বাড়ানো হয়েছে বলে বিএসএফ সূত্রের খবর। তবে স্থানীয় মানুষের দাবি, সুষ্ঠুভাবেই চলছে সাধারণ মানুষের কাজকর্ম। যেহেতু ফরাজিপাড়া এলাকা থেকে তিনটি গ্রামের ভেতরে যেতে হয় মানুষজনকে, এমনকি চাষের জন্যও যেতে হয়, সেই কারণেই সীমান্তবর্তী এলাকায় বিএসএফের নিরাপত্তা বাড়লেও স্বাভাবিকভাবেই কাজে যেতে পারছে এবং ওপার থেকে এপারের মানুষ আসতে পারছে ভারতের মূল ভূখণ্ডে। তবে বাংলাদেশি কেউ যেন অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য বিএসএফের নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে বিএসএফ সূত্রে খবর।
হুম।
কি বাড়া ফোন কিনো টাকা দিয়ে? ছবিগুলো দেখো দেখি।
তো দাও, ছবিটা দাও।
কই গো?